আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা চাপের পুকুর। আজকে সকালে একটা চাপের পুকুরে জাল দিয়ে মাছগুলো ধরলাম। এখানে আপনার চাষে দেওয়ার জন্য প্রচুর পরিমাণ মাছ একটা ছোট জায়গাতে আমরা চাপ দিয়ে রাখছিলাম আর কি, পরবর্তী যাতে সকল পুকুরে দেওয়া যায়। চাপে মাছ রাখলে একটা সুবিধা হচ্ছে আপনার ওই মাছগুলো বেশ কিছুদিন চাপে থাকার পরে যখন একটা খোলামেলা জায়গা পাই, খাবার দাবার একটু পরিবেশ পাই, তাহলে ওই সময় দেখা যায় কি মাছটার গ্রোথ ভালো আসে। তো সেই জন্য আমরা মাছগুলো মূলত চাপে রাখি। আর এই চাপে রাখতে গিয়ে দেখি এখানে আবার অনেক মাছ বড় হয়ে গেছে, আপনার প্রায় নয়শো এক কেজি নয়শো এক কেজি এরকম হয়ে গেছে। ওই মাছগুলো আমরা বাছাই করে মারার জন্য নিয়ে নিচ্ছি এবং যে চাপের পোনাগুলো আছে ওগুলো সব বাছাই করে রাখতেছি। এই চাপেরগুলোর পোনাগুলো বিক্রি করা হবে। আপনারা যারা নিতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই চাপের পোনাগুলোর মান অনেক ভালো। আমরা প্রায় পাঁচ ছয় মাস ধরে এই চাপের পোনাগুলো একটা পুকুরে রাখছি। রাখার পর তেমন খাবার দাবার দেওয়া হয় নাই। এখন এই মাছগুলো যখন খাবার পাবে, একটা ভালো পরিবেশ পাবে, তাহলে দেখবেন অনেক একটা ভালো গ্রোথ আসবে। অল্প খাবারে অল্প যত্নের মধ্যে বেড়ে উঠবে। এই জন্য আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।